আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রী, রাহে জান্নাত কৌমি মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন। রাহে জান্নাত কৌমি মহিলা মাদ্রাসা, ট্যাংরা বাজারের পূর্ব পার্শ্বে, ট্যাংরা, শ্রীপুর, গাজীপুর। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। রাহে জান্নাত কৌমি মহিলা মাদ্রাসায় আদর্শ নুরানি, নাজিরা, কিতাব বিভাগ এবং শিশু শ্রেণী থেকে হেদায়াত জামাত পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। রাহে জান্নাত কৌমি মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, কিতাব বিভাগ ও শিশু শ্রেণী থেকে হেদায়াত জামাত পর্যন্ত। আমাদের রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারের সুব্যবস্থা। রাহে জান্নাত কৌমি মহিলা মাদ্রাসা আমাদের বৈশিষ্ট্যসমূহ: ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পাঠদান, নুরানি পদ্ধতিতে কুরআন, হাদিস ও মাসাইল শিক্ষাদান, সম্পূর্ণ শরীয়ত সম্মতভাবে পর্দার মাধ্যমে তালিমের ব্যবস্থা, কওমি বেফাক ও সাধারণ শিক্ষার সমন্বিত সিলেবাস। রাহে জান্নাত কৌমি মহিলা মাদ্রাসা এখানে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদানের সুব্যবস্থা রয়েছে। আরবি, বাংলা, ইংরেজি ও গণিতের উপর বিশেষ গুরুত্ব প্রদান। রাহে জান্নাত কৌমি মহিলা মাদ্রাসা এখানে স্কুল পড়ুয়া ছাত্রীদের জন্য খুশুসি বিশেষ জামাতের ব্যবস্থা। 24 ঘন্টায় রয়েছে নিরাপত্তার সুব্যবস্থা। দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ নজর দিয়ে পাঠদান। আবাসিক ছাত্রীদের জন্য মানসম্মত আবাসন ও স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন। তাই আর দেরি না করে আপনার আদরের প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই এখনই চলে আসুন আপনার হাতের কাছেই রাহে জান্নাত কৌমি মহিলা মাদ্রাসায়। এখানে আপনার সন্তানকে ভর্তি করে ইহকালীন ও পরকালীন কামিয়াবি হাসিল করার সুযোগ করে দিন। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন রাহে জান্নাত কৌমি মহিলা মাদ্রাসা, আমাদের ঠিকানা ট্যাংরা বাজারের পূর্ব পার্শ্বে, ট্যাংরা, শ্রীপুর, গাজীপুর। পরিচালক মুফতি শামীম আহমদ মাহমুদি। আপনার সন্তানের জন্য ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রাহি জান্নাত কৌমি মহিলা মাদ্রাসা, রাহি জান্নাত কৌমি মহিলা মাদ্রাসা।